আজ ছিল আমার সর্দির সাধের অনুষ্ঠান ওর শ্বশুরবাড়িতে। আমি যখন পৌঁছালাম তখন অলরেডি সব রিচুয়াল হয়ে গেছিলো। ও দেখি সাজতেও বসে পড়েছে। অ্যান্ড এখন আমরা গোলাপ ফুলের কাঁটাগুলো বেছে বেছে ছাড়িয়ে দিচ্ছি যাতে খোপাটা খুব তাড়াতাড়ি করতে পারে। ওকে সাজাচ্ছে সরিয়ে, ও এত তাড়াতাড়ি কাজ করেছে, খুব ফাস্ট সাজায়, আর ওর হাতের কাজ তো খুবই ভালো।
বাড়ির থেকে থুপে এসে লাভ হয়নি, আবার এসে থুপে যাচ্ছে।
অ্যান্ড এই যে আমি একদম সিম্পলভাবে এসেছিলাম, কারণ সেদিন ভীষণ গরম ছিল। আর কাকি পুরো মুখটা এরাম করে সাজা দেখছে মেয়ের, মানে কি সাজাচ্ছে এতক্ষণ ধরে উনি তাই ভাবছিল। বাট হ্যাঁ, ফাইনাল লুকটা তোমরা একটু পরেই দেখতে পারবে, আর দেখবে খুবই সুন্দর লাগছিল আমাদের।
দিদিকে।
যেগুলো খাবে সেই থালিটা সাজাতে একটু লেট হয়েছিল, আর তার উপরে তো আমরা আবার ডেকোরেশন করে আরোই লেট করে দিয়েছিলাম। যেহেতু ও সকাল থেকে উপোস ছিল, ওর বেচারির ভীষণ খিদে পেয়ে গেছিলো, তো আমরা ভীষণই তাড়াতাড়ি তাড়াতাড়ি করে একটুখানি অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছিলাম। ওর ফাইনাল লুকটা তোমরা দেখে নিলে অবশ্যই জানিও কেমন লাগছে। আর এতক্ষণে বাড়ির আর বাদবাকি মেম্বারও চলে এসেছে। এখন হবে আশীর্বাদ পর্ব, আর দেন ফাইনালি ও খাওয়া শুরু করতে পারবে।
বলো কেমন লাগছে? সারাদিন ধরে উপোস করিয়ে রেখেছে, আর সেজে কেমন লাগলো? রান্না কেমন হচ্ছে?
ভালো হয়েছে, খেয়ে বলতে হবে।
চলে এসেছে এদের খেতে খেতে, গলায় থালা নিয়ে উঠে তো চলে গেছিল।
এই যে হচ্ছে মেঘের অবস্থা, বৃষ্টি একবার এসছে, এখন আবার একটু কমেছে। আর ওইদিকে আবার খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হচ্ছে। এ মা, প্রথমবার বৃষ্টিতে গদায় ওরা থালা নিয়ে তো চলে এসেছিল, তারপরে বৃষ্টি চলে গেছিলো বলে আবার খেতে বসেছে, আবার বৃষ্টি চলে এসেছে।
এই বৃষ্টি শুরু, প্রচুর বৃষ্টি।
না না, এই দেখ খাবারের টেবিল, টেবিল দুটো দিয়ে দিলি আরাম হয়ে যাবে। এই ঘরে একটা, এখানে একটা, দুটো টেবিল দিয়ে দিচ্ছি।
এবার আমরাও খেতে বসবো, বাট এই বৃষ্টি মাথায় দিয়েই খেতে বসতে হবে।
খেতে বসেছি, কি সিচুয়েশনে খেতে বসেছি, এই
বৃষ্টি হচ্ছে। আর এইদিকে হচ্ছে আমাদের বাওর, জল, নৌকা, বৃষ্টি, এই দিক এইভাবে আমরা সবাই আছি। সবাই খুবই স্ট্রাগল করে খাচ্ছি, কিছু করার নেই, এরকমই ব্যবস্থা হয়েছে। আসলে সকালবেলা একদম ভীষণ রোদ্দুর ছিল, হঠাৎ করে বৃষ্টি চলে এসেছে। সুমন আসলো, এসে দৌড়াতে দৌড়াতে খেতে বসেছে। আমাদের ধরার জন্যে তাড়াতাড়ি করে খাচ্ছে যাতে আমাদের সাথে কমপ্লিট করতে পারে।
চাটনি দিয়ে ভাত,
ভাতের ওপরে চাটনি দিয়ে দিয়েছে।
টেকনোলজিটা আমার ছিল, কিন্তু সবাই কাজে লাগাচ্ছে।
তোর থালাটা দেখা, লজ্জা পাবে লোকে।
না না না
না, আমার থালা দেখানো যাবে না, প্রাইজ পাবে। এত সুন্দর করে খেয়ে থালা প্লেটও হচ্ছে টেবিলের সাথে সমান হয়ে গেছে।
হাঁপাতে হলি যা।
খাচ্ছিস? গরম লাগছে না এখানে?
এরপর তোর বিয়ে খাবো।
হ্যাঁ
এরপর তোর বিয়ে খাবো।
হাই, কেমন খাচ্ছ?
না তার আগে বল তুই আইব্রো খাবি, তারপরে তো আমার বিয়ে খাবি।
ও হ্যাঁ, আইবুড়ো ভাত খাওয়াবি তো।
আইব্রো ভাত খাবো, তোদের দুজনকে একসাথে খাওয়াবো। রিয়া তবে যেমন দেহায় কিন্তু ভালোই এদের হয়েছে।
হ্যাঁ,
আইবুড়ো ভাত খাওয়াবো সুন্দর একদম।
কিন্তু আমি খেতে পারিনি, আমার দুর্ভাগ্য।
পেট খারাপ।
চুপ কর। নদীর পাড়ে এসেছি, নদীর পাড়ে বলতে রাস্তায়, মেন রাস্তার এখানেই এসেছি। একটু দাঁড়িয়ে আছি, আমি দেখাচ্ছি মেন রাস্তাটার কি অবস্থাটা, রাস্তা না পুকুর না সমুদ্র বোঝা যাচ্ছে না। এই যে এটা হচ্ছে মেন রাস্তা, এটা হচ্ছে মেন রোড, মেন রাস্তা আসার, বাড়িতে আসার রাস্তার অবস্থা এটা। এইখানে অনুষ্ঠান হচ্ছে।
আগের দিন ওখানে অ্যানাকোন্ডা পাওয়া গেছিল,
আর এই হচ্ছে আমাদের বাউরির অবস্থা। এই পাশে তো কচুরিপানা এত ভরেছে, পুরো মাঠ হয়ে গেছে।
এর মধ্যে হয়তো কত সাপ,
ওই সাইডে তাও একটু জল দেখা যাচ্ছে। একটু আগে ভীষণ বৃষ্টি হচ্ছিল,
বল এর মধ্যে কত সাপ
অনেক।
আকাশটা আস্তে আস্তে মনে হচ্ছে পরিষ্কার হচ্ছে।
হাজার।
সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ফটো সেশন চলছে। অন্যভাবে দাঁড়াও একটু
হ্যাঁ ওরম করে ওরম করে সামনের দিকে কর,
সামনে। হ্যাঁ, তুই এই পাশে, এই পাশে মুখ দে। হ্যাঁ, এবার এবার
আরে সোজাসুজি একবার ঘুরে।
আরে পেটে হাত দাও,
পেটে হাত দাও। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তুইও হাত দে। হ্যাঁ
নিচের দিকে তাকা।
তুমিও উবিদা, তুমি নিচের দিকে তাকাও।
আর তুমি নিচের দিকে তাকাও।
তুমি চলে আসো, চলে আসো।
করো,
সুন্দর হয়েছে। আমরা আসতেছি, ঠিক আছে?
কপালে চুমু খাবে,
হাতটা ধরো।
দাঁড়া, তুই একবার দেখিয়ে দে,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
হাতটা ধরে গিয়ে কপালটা
একবার দেখিয়ে দে, তাহলে পারফেক্ট হবে।
এই সব কাটবি না, সব ভিডিও করছি।
রিহার্সাল দিয়ে দে।
কপালে চুমু দিতে হবে।
এই যে হাত আছে তো, এইখান থেকে, এইখান থেকে এইখানে আয়, এখানে আসবে।
হ্যাঁ, ফোন করছি বস নিয়ে এসে ফোন করবা।
ক্যামেরাটা যখন সরাবে, সরাও, তখন কাছে যাবে।
এবার তুমি তখন ক্লোজে আসবা, নিয়ে আমাদেরকে তোলে।
কাছে গিয়ে এরকম ভাবে ধরে, এরকম ভাবে, ঠিক আছে, এরকম
হ্যাঁ,
কপালে চুমু খাবা।
গভীর ভাবে এগুলো শিখছে।
হ্যাঁ কর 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 তাড়াতাড়ি।
পরের বারে হবে। রেডি রেডি।
ও অত জলদি না, আস্তে আস্তে আস্তে।
আস্তে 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 আস্তে। হ্যাঁ
আরে
আরে দাঁড়া দাঁড়া, বলছি একটা স্মুথলি ভাব নিয়ে আয়, আরে স্মুথলি ভাব নিয়ে আয়, ইমোশনালি নিয়ে আয়, প্যার কা
স্মুথ, একদম স্মুথ, আস্তে করে।
আসো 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 আসো।
ইমোশনাল, প্যার কা ইমোশনাল। হ্যাঁ ইয়েস।
আচ্ছা আমরা আসি, কবে আসবো নিতে?
ভাদ্র মাসে লাস্ট,
ভাদ্র মাস শেষ হয়ে গেলে পরের দিন নিয়ে যাব ওই
ইংলিশ।
ইংলিশে হচ্ছে 18 তারিখ,
বাড়ি।
আশ্বিন মাসে শুরুতে, মাসের শুরুতে চলে
18 তারিখ সেপ্টেম্বরের 18 তারিখ, আশ্বিন মাসের পয়লা দিন।
আজকে রেখে যাচ্ছি সাত দিয়ে, পরে নিয়ে যাবো আবার।
আর পরে দুজনকে একসঙ্গে দিয়ে দেবো।
বয়স্করাও এরম ডায়লগ মারে না।
এখন আমরা বেরিয়ে যাচ্ছি, সাবধানে থেকো।
Hello guys, hi guys,
Tata
tata tata.
hello guys,
tata,
আবার এসো
hi guys.
bye bye.
আদি, দেখে শুনে যাস, কাটা কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, টাটা, চলে।